আপনাদের একটু ভিডিও করলাম। তো এখানে দেখতেছেন এই যে ছাত্রছাত্রীরা বাসায় যাবে,
হয়ে থাকলে অবশ্যই
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। রেস্টুরেন্ট থেকে আবার এখানে বাঙালিও আমাদের অনেক থেকে।
তো চলেন
তো ভিডিওটা ভালো লাগলে কথা বলছিলাম।
যে হোটেল অবশ্যই
আর এই যে দেখতেছেন যে গাড়ি ঘোড়া সব ইত্যাদি ইত্যাদি জিনিস।
ছাত্রদের
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই থাকে।
সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বাট আজকে চলে এসেছি গাইতা স্কুলে। স্কুল বলেন কলেজ বলেন যেটাই বলেন না কেন, এখানে চলে এসেছি। ছাত্রছাত্রী কিরম এবং স্কুলটা কিরম বিস্তারিত আপনাদের দেখানো হবে। তো দেখার আগে একটা রিকোয়েস্ট থাকবে এবং অনুরোধ থাকবে, যারা আমার ভিডিওতে এখনো লাইক করেন নাই জলদি জলদি করে লাইক করেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন শুরু করা যাক এখন যে এখানে স্কুল এবং ছাত্রছাত্রী কিরম বিস্তারিত আপনাদের দেখানো হবে। ওকে, তো চলুন শুরু করা যাক। তো অবশেষে দেখতেছেন যে স্কুলটা, যে স্কুলের কথা বলছিলাম, ওই যে স্ক্রিনে যে দেখতেছেন একটা ঘরের মতন, ওটা হচ্ছে স্কুল। আর এখানে যা দেখতেছেন সবই স্কুল। এখানে ছাত্রছাত্রীরা অনেক সুন্দর, সবই ইটালিয়ান এবং ইন্ডিয়ান মানুষ আছে, আমাদের বাঙালিও আছে, কিন্তু বাঙালি একবারেই কম। এখানে আমি আইছি একটা হোটেলে, তো হোটেলে কাজের মাধ্যমে আইছিলাম, কিন্তু বাস্তবে এখানে যে পরিবেশটা দেখলাম আপনাদের একটু ভিডিও করলাম। তো এখানে দেখতেছি এই যে ছাত্রছাত্রীরা এখানে ঘোরাফেরা, মানে স্কুলের থেকে আইসা এখানে ঘোরাফেরা করতেছে। অনেকেই ছুটি হয়ে গেছে, তো এখন যার যার বাসায় যাবে, বাড়িতে যাবে। তো এখানে যে পরিস্থিতি আপনার দেখাচ্ছি আর স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার হোটেল, যে হোটেলের কথা বলছিলাম। আর এই যে দেখতেছেন যে স্কুলের যে বাড়ি ঘরদোর, মানে স্কুলের সাইডে গাড়ি ঘোড়া, মানে এই সব গাড়ি দেখতেছেন সবই ছাত্রদের। আমাদের বাঙালি কিন্তু ছাত্রদের গাড়ি ঘোড়া সব ইত্যাদি ইত্যাদি জিনিস সবাই থাকে না। আর ইটালি হয়েছে যা যা ইষ্টাভাবে গাড়ি অবশ্যই থাকে। একটা ফ্যামিলি যদি চারটা মেয়ে অথবা চারটা ছেলে থাকে, সবারই গাড়ি আছে যার যার ইষ্টাভাবে। তো বিস্তারিত আপনাদের অনেক কিছু দেখাইছি। আর এই যে দেখতেছেন স্কুল, আমি নখ দিয়ে দেখতে এসেছি। আর ওইটাও স্কুল, আর ছাত্রছাত্রীরা দেখতে অনেক সুন্দর। আর এখানে এই যে দেখতেছেন যে হোটেল, এখানে হোটেল মোটামুটি অনেকই আছে। হোটেল বলতে আপনার রেস্টুরেন্ট থেকে, আবার এখানে বাঙালিও আমাদের অনেক থেকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা।